হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি নামাজের মধ্যে সূরা ফিল তিলাওয়াত করছেন। সূরা ফিল তিলাওয়াতের পরে এক পর্যায়ে তার জবান থেকে বের হয়ে গেল, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। জোরে বলি আল্লাহু আকবার। হযরত থানভী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ পাকের ভয় তার অন্তরে নিয়ে নামাজ শুরু করলেন। নামাজ শুরু করার পরে কোরআন কারীম এক দাঁড়ানোতে খতম করলো, কমপ্লিট করলো। একমাত্র সেই আল্লাহ পাকের ভয়ে, জাহান্নামের আযাবের ভয়ে ইমাম থানভী রহমতুল্লাহ আলাই আল্লাহর প্রেমে মশগুল থাকতেন, ইবাদতে মশগুল থাকতেন, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন হযরতে থানভী রহমতুল্লাহ আলাইকে এমনভাবে কবুল করে নিয়েছিলেন, আজও পর্যন্ত কিয়ামত পর্যন্ত তার ইতিহাস, তার লিখিত কিতাব মানুষ পড়বে আর অধ্যয়ন করবে। আর থানভী রহমতুল্লাহ আলাই কবরে শুয়া শুয়া ইয়ার সব আমল নামা পেতে থাকবে। শ্রমিক মালিকের ভয়ে যেভাবে সুন্দর করে কাজ করি আর পারিশ্রমিক পাওয়ার আশায় আল্লাহ পাকের প্রকৃত মুমিন বান্দা যারা, তারাও আল্লাহ পাকের জান্নাতের আশায়, আল্লাহ পাকের ভয়ে আল্লাহ পাকের প্রত্যেকটা বিধান সঠিকভাবে পালন করার চেষ্টা করবে। কথা বলুন ঠিক কিনা? এই কারণে আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বারবার ভয়ের কথা বলেছেন, বারবার ভয় দেখাচ্ছেন, হে ইমানদারগণ, তোমরা একমাত্র আল্লাহকে ভয় করো, তোমরা একমাত্র আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে সে কখনো দুর্নীতি করতে পারবে না, কাউকে কষ্ট দিতে পারবে না, কাহার উপর জুলুম নির্যাতন করতে পারবে না, মানুষকে ঠগাতে পারবে না, মানুষকে কষ্ট দিবে না, দুনিয়ার জমিনের অনাচার, অবিচার, অশ্লীল, বেহায়াপনা কোনো কিছুই লালন করতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর ভয় যদি থাকে, আল্লাহর ভয় যদি না থাকে তাহলে সে যা ইচ্ছা তাই করবে, কোনো নিষেধ নাই। তবে ওই যে জান্নাতের আশা, জান্নাতের আশা করতে পারবে না। আল্লাহ পাকের পক্ষ থেকে পরিপূর্ণ পারিশ্রমিক মূল্য পাবে না কখনো।
দেখুন ভয়, যাদের ভিতরে ভয় ছিল, যাদের ভিতরে ভয় ছিল, আল্লাহ পাক তাদেরকে কবুল করেছেন, মঞ্জুর করেছেন। সম্মানিত ভাইয়েরা আমার, হযরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তিনি একদিন এশারের নামাজ পড়ার জন্য মসজিদে প্রবেশ করলেন। মসজিদে প্রবেশ করার পরে এবার ইমাম সাহেব যখন নামাজ পড়ছেন, নামাজ পড়াচ্ছেন, ইমাম সাহেব যখন নামাজ পড়াইতেছিলেন, ইমামের পিছনে হযরতে থানভী রহমতুল্লাহি আলাইহি তিনি নিয়ত বাদে যখন নামাজ শুরু করলেন, নামাজ পড়তে আরম্ভ করলেন, তিনি শুনতে পারলেন ইমাম সাহেব নামাজের মধ্যে সূরাতুজ জিলজাল তেলাওয়াত করছেন। ইমাম সাহেব তেলাওয়াত করছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়রাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। জোরে বলি আল্লাহু আকবার। ইমাম সাহেব নামাজের মধ্যে সূরাতুজ জিলজাল তেলাওয়াত করছেন। হযরতে থানভী রহমতুল্লাহি আলাইহি ওনার দিলের ভিতরে কম্পন শুরু হয়ে গেল। আল্লাহ পাকের ভয় তার অন্তরে বৃদ্ধি পেতে শুরু করল। হযরতে থানভী রহমতুল্লাহি আলাইহি তিনি চিন্তা করতে শুরু করলেন, আয় আল্লাহ তাআলা, জানি না আজকের নামাজটাই কি আমার শেষ নামাজ হয় কিনা, জানি না আজকের সিজদা, আজকের রুকু সিজদা আমার শেষ হয় কিনা, জানি না আমি থানবীর আজকের রাতটাই, এই রাতটাই কি শেষ রাত হয় কিনা। এই চিন্তা ভাবনা শুরু করে হযরতে থানবীর চোখ থেকে পানিগুলো ঝরঝর করে ছাড়তে শুরু করলো, আর তিনি তার অন্তরের মধ্যে ভাবতে শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বললেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার বান্দাদের মধ্য থেকে কেউ যদি যাররা পরিমাণ গুনাহ নিয়ে কবরে আসে, যাররা পরিমাণ গুনাহ নিয়ে যারা কবরে আসবে, এই যাররা পরিমাণ গুনাহের মাসুল তার দিতে হবে, শাস্তি ভোগ করতে হবে। আর কোনো বান্দা যদি যাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে আসি, আমি আল্লাহ পাক এই ঈমানের বদৌলতা তাকে দান করব। হযরতে থানবী রহমতুল্লাহি আলাইহি এই চিন্তা করে তখন থানবী রহমতুল্লাহি আলাইহি নিজেকে বিলীন করে দিয়েছেন। হযরতে থানবী রহমতুল্লাহি আলাইহি তিনি এমনভাবে আল্লাহর ভয় তার অন্তরে ঢোকালেন আর ভাবতে লাগলেন, আমি থানবীর যদি যাররা পরিমাণ গুনাহ থাকি আর এই গুনাহ নিয়ে যদি আমি কবরে যাই, তাহলে আল্লাহ পাকের কঠিন আযাব আমাকে পাকড়াও করবি। হযরতে থানবী রহমতুল্লাহি আলাইহি এই চিন্তা ভাবনা করে করে নামাজ শেষ করলেন, নামাজ সম্পূর্ণ করলেন। এবার নামাজ সম্পূর্ণ করার পর সুন্নত পড়লেন, সব কিছু আদায় করলেন। আদায় করার পরে হযরতে থানবী রহমতুল্লাহি আলাইহি তিনি নফল নামাজের মধ্যে দণ্ডায়মান হয়ে গেলেন। হযরতে থানবী রহমতুল্লাহি আলাইহি নফল নামাজের মধ্যে তিনি খাড়া হয়ে গেলেন। নামাজে দাঁড়া হয়ে এবার সূরা ফাতিহা শেষ করলেন, সূরা বাকারা শেষ করলেন, সূরা আলে ইমরান শেষ করলেন। ওই দিক থেকে সকল মুসল্লি নামাজ পড়ে বের হয়ে গেল। মুয়াজ্জিন অপেক্ষা করছে, দরজা লাগাবি, কিন্তু থানবীর নামাজ তো শেষ হয় না।
এবার মুয়াজ্জিন সাহেব আস্তে করে দরজা চাপায় দিয়ে তিনি তার বাসায় চলে গেলেন। চলে যাওয়ার পর রাত্র শেষ দিকে যখন আজানের সময় হয়ে গেল, আজান দেওয়ার জন্য মুয়াজ্জিন সাহেব যখন মসজিদে প্রবেশ করল, প্রবেশ করে দেখি আল্লাহর বান্দা থানবী রহমাতুল্লাহি আলাইহি তিনাকে যেভাবে দেখলেন, যেভাবে দণ্ডায়মান অবস্থায় দেখে গিয়েছিলেন, আবার আজানের সময় এসেও দেখে থানবী ওইভাবেই তিনি দণ্ডায়মান হয়ে নামাজরত অবস্থায় আছে। এবার মুয়াজ্জিন সাহেব দেখল থানবী রহমতুল্লাহি আলাইহি নামাজের মধ্য থেকে, নামাজের মধ্যে তিনি তিলাওয়াত করতে লাগলেন, তিনি পড়তে লাগলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিলা তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। জোরে বলি আল্লাহু আকবার। হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি তিনি নামাজের মধ্যে সূরা ফিল তিলাওয়াত করছেন। সূরা ফিল তিলাওয়াতের পরে এক পর্যায়ে তার জবান থেকে বের হয়ে গেল, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। জোরে বলি আল্লাহু আকবার। হযরত থানভী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ পাকের ভয় তার অন্তরে নিয়ে নামাজ শুরু করলেন। নামাজ শুরু করার পরে কোরআন কারীম এক দাঁড়ানোতে খতম করলো, কমপ্লিট করলো। একমাত্র সেই আল্লাহ পাকের ভয়ে, জাহান্নামের আযাবের ভয়ে ইমাম থানভী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর প্রেমে মশগুল থাকতেন, ইবাদতে মশগুল থাকতেন, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন হযরতে থানভী রহমতুল্লাহ আলাইহিকে এমনভাবে কবুল করে নিয়েছিলেন, আজও পর্যন্ত কিয়ামত পর্যন্ত তার ইতিহাস, তার লিখিত কিতাব মানুষ পড়বে আর অধ্যয়ন করবে। আর থানভী রহমতুল্লাহ আলাইহি কবরে শুয়া শুয়া ইয়ার সব আমল নামা পেতে থাকবে।
এর জন্য সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাকের ভয়ের কথা কোরআনে কারিমের মধ্যে বলছেন। কোরআনে কারিমের মধ্যে বারবার আল্লাহ রাব্বুল আলামিন তার ভয়ের কথা বলছেন। কারণটা হলো, আল্লাহ পাকের ভয় যার অন্তরে থাকবে ওই মানুষটা কখনো গুনাহের কাজ করতে পারে না, অনাচার অবিচার করতে পারে না। এই মানুষটা কখনো দুর্নীতি অনাচার করতে পারে না, জুলুম আর নির্যাতন করতে পারে না। কথা বলুন ঠিক কিনা? এর জন্য সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় প্রত্যেকটা মানুষের অন্তরে রাখা উচিত। আল্লাহ পাকের ভয় যার অন্তরে থাকবে ওই মানুষটা আল্লাহ পাকের প্রিয়ভাজন হয়ে যাবে, ওই মানুষটা আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যাবে। আর ওই মানুষটাই একমাত্র আল্লাহ পাকের মহা নিয়ামতের জায়গা জান্নাতের অধিবাসী হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু এখন তো আমাদের সমাজের মধ্যে মানুষের অন্তরে আল্লাহ পাকের ভয় নাই। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর ভয় আছে? বলুন, আল্লাহর ভয় আছে? আল্লাহর ভয় নাই। আল্লাহ পাকের ভয় যদি আমাদের অন্তরে থাকতো তাহলে মানুষ আরেকজন মানুষকে হত্যা করতে পারত না। কথা বলুন ঠিক কিনা? একজন মানুষ আরেকজনকে কষ্ট দিতে পারত না। একজন মানুষ আরেকজনের উপরে জুলুম আর নির্যাতন করতে পারত না। অনাচার অবিচার, বেহায়াপনা, অশ্লীল কাজগুলো আঞ্জাম দিতে পারত না। আজ আল্লাহর ভয় না থাকার কারণে, আল্লাহ পাকের ভয় না থাকার কারণে সমাজের মধ্যে অশ্লীল বেহায়াপনা কাজগুলো দিন যত যাচ্ছে তত বেশি সয়লাভ হচ্ছে। একটু আওয়াজ দিয়ে বলুন, কথা ঠিক না বেঠিক? সয়লাভ হচ্ছে। গত রাতে আমার প্রোগ্রাম ছিল সেই মানিকগঞ্জ পাটুরিয়া ঘাটের কাছাকাছি। মাহফিলে যখন গিয়ে উপস্থিত হলাম তখন মাহফিল কর্তৃপক্ষরা আমার নলেজে দিচ্ছে আর বলছে, হুজুর যেখানে মাহফিল হচ্ছে সেখানে বিগত বছরগুলোতে বড় আকার ধারণ করে এখানে গান হতো, নর্তকী দিয়ে নাচানাচি হতো, বাদ্যযন্ত্র বাজানো হতো, 20-30 ডেক বিরানি খিচুড়ি পাক করে তারপরে এখানে বিশাল আনন্দ উল্লাস করা হতো।
যে কমিটিরা এই গানের মজমা তৈরি করত, এখানে গান, বাদ্যযন্ত্র, হারমোনি সব কিছু আঞ্জাম দিত, তারাই আজ 3-4 বছর যাবৎ এই মাঠে তারাই এখানে কোরআনের মাহফিল দেয়, তারাই এখানে কোরআন হাদিসের আলোচনার সুন্দর মজমা তৈরি করে। তারপর আমি জিজ্ঞাসা করলাম, এই পরিবর্তন কিভাবে আসলো? তখন মাহফিল কর্তৃপক্ষরা বলছে, হুজুর, এই পরিবর্তন তখনই আসছে, হঠাৎ করে আমাদের মসজিদে তাবলিগ জামাত এসেছিল, আর এই তাবলিগ জামাতের কিছু আলোচনা শুনে তাদের অন্তরে আল্লাহ পাকের ভয় ঢুকেছে। এরপর থেকে যে ওরা সেই গান বাদ্যযন্ত্র সব কিছুই প্রত্যাখ্যান করেছে, আর কোনো সময় সেইগুলোর দিকে ভ্রুক্ষেপ হয় না, সেইগুলোর দিকে নজর যায় না। এরপরের বছর থেকে সেখানে মাহফিল দেয়। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে সেই পরিবর্তন হয়েছে কিসের কারণে? আল্লাহর ভয়, আল্লাহ পাকের ভয় তার অন্তরে প্রবেশ করার কারণে সে নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে একমাত্র জান্নাতের পথ সে অবলম্বন করছে। হতে পারে আল্লাহ পাক ইহাকে তার জন্য সর্বোত্তম নাজাতের উসিলা বানায় দিতে পারেন। কথা বলুন ঠিক কিনা? তো সম্মানিত ভাইয়েরা আমার, এই কারণে আল্লাহ পাকের ভয় অন্তরে রাখতে হবে। আজ আল্লাহর ভয় না থাকার কারণে সমাজের মধ্যে এমন অরাজকতা সৃষ্টি হয়েছে, আমার যুবকেরা নষ্ট হচ্ছে, বৃদ্ধ বাবারা নষ্ট হচ্ছে, আমার পর্দার আড়ালের মা বোনেরা পর্যন্ত নষ্ট হচ্ছে। আধুনিক প্রযুক্তি গুনাহের মাধ্যমে এই মোবাইল হচ্ছে এমন একটা গজব। এই মোবাইল আজ সমাজ, রাষ্ট্র, যুবকের দিল, বৃদ্ধদের দিল, মা বোনদের দিল, সবার দিলটাকে একদম ধ্বংস করে দিচ্ছে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, দেখুন এই মোবাইলের মধ্যে দেখবেন, মোবাইলটা হাতে নিলে, মোবাইল হাতে নেওয়ার সাথে সাথে অটোমেটিকলি চলে আসে। এই যে কিছু কুলাঙ্গার আছে দেখবেন, কিছু মেন্টাল আছে, ওরা তার স্ত্রীকে নিয়ে মোবাইলের মধ্যে ব্যবসা শুরু করছে। কথা বলুন ঠিক না বেঠে?
টাকার লোভে তার ঈমান আমল সব নষ্ট করে দিচ্ছে। তার স্ত্রীকে নিয়ে যেভাবে যে পরিবেশে এই ভিডিওগুলো আপলোড করে, এই ভিডিওগুলো মোবাইলে সারি, আর তার স্ত্রীকে সারা গোটা দেশের মানুষকে দেখায় পর্দা লঙ্ঘন করে টাকা ইনকাম করার জন্য যে পদ্ধতি অবলম্বন করে থাকে, আল্লাহর কসম, সুদ খাওয়া যেমন হারাম, এই মোবাইলে তার স্ত্রী স্বামী স্ত্রী মিলে যে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করছে, এই টাকা ইনকামটাও তেমন ভাবে হারাম। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আজ এইগুলোর মাধ্যমে সমাজ নষ্ট হচ্ছে, যুবকরা নষ্ট হচ্ছে, বৃদ্ধ বাবারা নষ্ট হচ্ছে, এমন ধরনের ভিডিও আপলোড করে। আর কিছু যুবকেরাও দেখবেন, এই যুবকেরা যেন পশুর ন্যায় তারা ভিডিও বানায়। এক একটা পশু, কুকুর কুকুরের সাথে যেমন ব্যবহার করি, এক জানোয়ার আরেক জানোয়ারের সাথে যেমন ব্যবহার করি, আজ এমন ব্যবহার করেও তারা মোবাইল থেকে টাকা ইনকাম শুরু করছে। কথা বলুন ঠিক কিনা? মানুষের বিবেক যদি নষ্ট হয়ে যায়, বিবেক যদি নষ্ট হয়ে যায়, তাহলে এমন কাজ করতে পারে। এর জন্য ভাইয়েরা আমার, আল্লাহ পাকের পরিপূর্ণ ভয় অন্তরে রাখতে হবে। আল্লাহ পাকের ভয় যদি অন্তরে থাকে, তাহলে এমন মানুষগুলো, চেন সারা মানুষগুলো, তারা কখনো এমন কাজ করতে পারে না। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আজ তো মানুষের বিবেক নষ্ট হয়েছে, মানুষের চেঞ্জ নষ্ট হয়েছে, মানুষের মূল্যবোধ নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে লক্ষ্য করে দেখা যায় এই দেশের মধ্যে ভালো জিনিস মানুষ বরদাস্ত করতে পারে না, অপসাংস্কৃতিক যেগুলো আছে এইগুলোই মানুষ বেশি ব্যবহার করে। কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা ইতিমধ্যে দেখেছেন দেশের মধ্যে আমরা মোবাইল ফেসবুকের মাধ্যমে দেখেছি, মোবাইল ফেসবুকের মাধ্যমে আমরা যা দেখেছি, যা দেখলাম, একটা পাগল আছে, মেন্টাল আছে। এই মেন্টালের নাম হচ্ছে এডলফ খান। যুবকরা নাম শুনেছ? এডলফ খান নাম শুনেছ? আওয়াজ দিয়ে বলো, নাম শুনেছ? Adolf Khan, Adolf Khan. আল্লাহ পাকের ভয় যার অন্তরে থাকবে না, সে জানোয়ার পশুর মতো যদি ব্যবহার করে, তারপরেও তার বিবেকে এতটুকু বাধা দিবে না যে আমি কি কাজ করছি, এটা কি ঠিক হচ্ছে না বেঠিক হচ্ছে, এতটুক বিবেক তার তখন কাজ করে না। দেখুন, সমাজ এত নষ্ট হয়েছে, দেশ এত নির্বুধ হয়েছে। অ্যাডলফ খান একটা পাগল, একটা পাগল মেন্টাল, একটা হিজড়া। আর এই অ্যাডলফ খানকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়েছে, সে নাকি সুদর্শন পুরুষ। কথা বলুন ঠিক কিনা? এই যুবক, তোমরা কি দেখো নাই? এই অ্যাডলফ খান এই পাগলকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়েছে, সে নাকি দেশের মধ্যে একজন সুদর্শন পুরুষ। এর কারণ কি? এর কারণ হচ্ছে সে এমন পোশাক পরিধান করে, এমন পোশাক পরিধান করে থাকে যে পোশাক একজন যার পরিপূর্ণ কমান শিষ্ট আছে, যার বিবেক আছে, এই বিবেকবান মানুষ কখনো এই পোশাক পরিধান করতে পারে না। সে এমন পোশাক পরিধান করে, মেকআপ লাগা, মহিলাদের মতো সব কিছু, কথার স্টাইল, তার বচন ভঙ্গি সব মহিলাদের মতো। আর তাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়েছে, সে নাকি রাষ্ট্রীয়ভাবে সুদর্শন একজন পুরুষ। সেই এই আবাজাবা পাগলের মতো এই পোশাক পরিধান করার কারণে যদি সুদর্শন পুরুষ হয়ে থাকে, তাহলে আমি আপনাদেরকে বলি, গুলিস্তান মোড়ে, কমলাপুর স্ট্যান্ডে, বিভিন্ন স্ট্যান্ডে দেখবেন কিছু পাগল ছাগল আছে, হাতে আংটির কোনো অভাব নাই, চুরির কোনো অভাব নাই, তার গায়ে শিকল, বিভিন্ন ধরনের পোশাক সে পরিধান করে। এই অ্যাডলফ খানকে যদি রাষ্ট্রীয়ভাবে সুদর্শন পুরুষ স্বীকৃতি দিতে পারে, তাহলে আমি তো বলি সেই কমলাপুর স্ট্যান্ডের পাগল ছাগলকেও রাষ্ট্রীয়ভাবে সুদর্শন পুরুষ হিসাবে স্বীকৃতি দেওয়া উচিত। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, তাহলে সেই কাজকর্ম থেকে আমরা যা বুঝি, আমাদেরকে যা বোঝাচ্ছে, রাষ্ট্রের মাথা নষ্ট হয়েছে। যারা এই পাগল ছাগলকে সুদর্শন পুরুষ স্বীকৃতি দিচ্ছে, তাদের মাথা নষ্ট হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এদের মাথা যদি নষ্ট না হতো, তাহলে এই পাগলকে, এই মেন্টাল অ্যাডলফ খানকে কখনো সুদর্শন পুরুষ স্বীকৃতি দিতে পারে না। আর এই স্বীকৃতি দেওয়াতে দেশের প্রত্যেকটা পুরুষকে কলঙ্কিত করেছে। কথা বলুন ঠিক কিনা? প্রত্যেকটা পুরুষকে এখান থেকে এই পাগলকে স্বীকৃতি দেওয়ার কারণে প্রত্যেকটা পুরুষকে অসম্মান করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে।
এই কাজগুলো কেন হচ্ছে, কেন হচ্ছে? একমাত্র আল্লাহ পাকের ভয় না থাকার কারণে। আল্লাহর ভয় না থাকার কারণে দেশের মধ্যে যত শরিয়া বিরোধী কাজ আছে, এই কাজগুলোই মানুষ লালন করছে, আর এইগুলোই মানুষ বেশি বেশি করছে। এর জন্য সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিলেন। আল্লাহ পাক বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, হে দুনিয়ার মানুষ, যে মানুষের অন্তরের মধ্যে আল্লাহ পাকের পরকালের ভয় থাকবে, আল্লাহ পাকের সামনে যে দিনে দাঁড়াতে হবে, উপস্থিত হতে হবে, পরকালে ময়দানে মাহশারে উপস্থিত হতে হবে, যাদের অন্তরে আল্লাহ পাকের ভয় থাকবে, ওই মানুষগুলা কখনো দুনিয়ার সমস্ত রং তামাশার দিকে তারা ধাবিত হতে পারে না, দুনিয়ার সমস্ত আনন্দের দিকে ধাবিত হতে পারে না, দুনিয়ার ধন সম্পদের দিকে সে ধাবিত হতে পারে না। যার অন্তরে ময়দানে মাহশারের ভয় আছে, ওই মানুষগুলা দুনিয়ার সব কিছু প্রত্যাখ্যান করে একমাত্র আল্লাহর ভালোবাসা, আল্লাহর ইবাদতে মশগুল থাকবে। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বললেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে মানুষের অন্তরে আল্লাহ পাকের ওই দিনের ভয় থাকবে, পরকালের ভয় থাকবে, তারা তার নিজের নফসের খাহিশাতের কারণে, নিজের নফসের সমস্ত আশা পূরণ করার কারণে আল্লাহ পাকের ইবাদত সে প্রত্যাখ্যান করতে পারে না, আল্লাহ পাকের বিধানকেও স্বীকার করতে পারে না, আল্লাহ পাকের শরিয়া আইনকে অবিশ্বাস করতে পারে না। তারা কখনো দুনিয়ার জমিনে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালাতে পারে না। কথা ঠিক কিনা? এর জন্য সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত ইবাদত পালন করার প্রয়োজন আছে না নাই? আল্লাহ পাকের ভয় আমাদের অন্তরে রাখার প্রয়োজন আছে না নাই? অবশ্যই আছে। আমাদের অন্তরে যদি আল্লাহ পাকের ভয় রাখি, তাহলে এই দুনিয়ার পাগল ছাগল যা করুক দেখার বিষয় না, আমার রবকে খুশি করার জন্য কিয়ামতের দিন ময়দানে মাহশারে আমার দাঁড়াতে হবে, এই দিনটাকে ভয় করে সমস্ত যা কিছু আছে বর্জন করি আল্লাহ পাকের কোরআনের বিধানকে কায়েম করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য প্রত্যেকটা মানুষ সদা সর্বদা প্রস্তুত থাকবে। কথা বলুন ঠিক কিনা? আমরা আল্লাহ পাকের ভয় আমাদের অন্তরে সর্বদা রাখব। আল্লাহ পাকের ভয় আমার অন্তরে রেখে আল্লাহ পাকের প্রত্যেকটা বিধান মানার চেষ্টা করব। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাকের ভয় আমার অন্তরে রেখে আল্লাহ পাকের প্রত্যেকটা বিধান পালন যেভাবে করতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকেই তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা কবলাল জুমা পড়ি নাই, 4 রাকাত কবলাল জুমা পড়ে নেই।